আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। কোন জিনিস মিস করব এগুলো আমাকে একটু ধরিয়ে দেবেন। তবে ভালো কাজের উদ্যোগ নিয়ে অনেক দিন কল্পনা করেছি আর সেটা বাস্তবায়ন করতে চলেছি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন সফল করেন, দোয়া করবেন বন্ধুরা। আর কোথাও ভুল হলে একটু ধরিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন, যেহেতু আমরা মানুষ মাত্রই ভুল করে থাকি, তাই না? আর আমার তরফ থেকে সবাইকে ভালোবাসা রইল। তো বন্ধুরা শুরু করা যাক। দেখো এই খোলা রাস্তায় সবুজ গাছের মধ্যে কতই না শান্তি। যখন আমি এই ধরনের রাস্তায় আসি তখন আমার এই পৃথিবীর বাস্তবতার কথা মনে পড়ে যায় এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মনে পড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আর দুনিয়া মাত আউন ওয়া খায়রু মাতাইয়াহা আল মারাআতু সালিহা। অর্থাৎ এই পৃথিবী ক্ষণস্থায়ী আনন্দ এবং প্রকৃতপক্ষে এটি এত সুন্দর কিন্তু ক্ষণস্থায়ী। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পরকালকেও আরও ভালো করার চেষ্টা করা উচিত এবং এই পৃথিবীর সৌন্দর্যের মধ্যে আল্লাহর নিদর্শনগুলি অনুসন্ধান করা উচিত। সত্যি বলছি বন্ধুরা, আমার এটা পার্সোনালি মনে হয় এই যাত্রা কেবল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় না, বরং আত্মসমালোচনার সুযোগও দেয়। আল্লাহ আমাদের জন্য অনেক কিছু সৃষ্টি করেছেন বন্ধুরা, সত্যি বলছি, অনেক কিছু সৃষ্টি করেছেন। কেবল থামতে হবে, দেখতে হবে এবং কৃতজ্ঞ হতে হবে। আর বন্ধুরা, প্রতিটি সাফল্যর মূল কিন্তু নিয়ত। সত্যি বলছি, প্রতিটি সাফল্যর মূল যন্ত্র হচ্ছে নিয়ত। কখনো ভেবে দেখেছো কিভাবে একটি ছোট নিয়ত বড় কাজের ফলাফল পরিবর্তন করতে পারে? পুরো পরিবর্তন করে দেয় সামান্য ছোট একটি নিয়ত। প্রায় আমরা কেবল আমাদের কর্মের উপর মনোযোগ দিই, কিন্তু ইসলাম আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি কর্ম তার পিছনের নিয়ত দিয়েই শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, তোমার নিয়ত নির্ধারণ করবে যে তোমার কাজটা কতটা সাকসেস হবে, তুমি কতটা পুরস্কার পাবে এবং তুমি তোমার লক্ষ্যে কতটা সফল হবে। মানে তোমার যে যে জার্নিটা, তোমার যে সাফল্যের যে একটা সিঁড়ি কতটা চড়তে পারবে, তুমি নিয়তের ওপর নির্ভর করে। একটি মাত্র জিনিস, সেটা হচ্ছে নিয়তের ওপর নির্ভর করে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কর্ম নিয়তের ওপর নির্ভর করে এবং প্রতিটি ব্যক্তি যা ইচ্ছা করে তাই পাবে। হ্যাঁ বন্ধুরা, সহিহ বুখারী শরীফেও এটা লেখা রয়েছে, সহিহ মুসলিমেও লেখা রয়েছে।
আসলে এর অর্থটা আমরা বুঝি না, এর অর্থটা কিন্তু গভীর, এর অর্থটা খুব গভীর। কল্পনা করো, তুমি যদি ভালো নিয়ত করে কাউকে সাহায্য করো এবং সাহায্যের হাত বাড়িয়ে দাও, এমনকি যদি তুমি সম্পূর্ণরূপে সাহায্য করতে নাও পারো না, তা হলেও আল্লাহ তোমার নিয়তের প্রতিদান দেবে, একদম একশো একশো পার্সেন্ট দেবেই দেবে। কিন্তু তুমি কেবলমাত্র লোক দেখানোর উদ্দেশ্যে যদি ভালো কাজ করো, অর্থাৎ উদ্দেশ্যটা কিন্তু খারাপ, তাহলে তুমি তার জন্য কোনো প্রতিদান তো পাবেই না, অফুরন্ত আল্লাহ নারাজ হয়ে যাবে, কাজটি যতই মহৎ হোক না কেন। কল্পনা করো তুমি একজন গরিব লোককে খাওয়াচ্ছ, তোমার উদ্দেশ্য কিন্তু শুধু কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য। অন্যদিকে তোমার একটা বন্ধু কেবল সোশ্যাল মিডিয়ায় ওই একই কাজ করে ছবি পোস্ট করছে, শুধু মানে প্রশংসা পাওয়ার জন্য, প্রশংসা অর্জন করার জন্য। কাজটি কিন্তু একই, কিন্তু উভয়ের ফলাফল আল্লাহর দৃষ্টিতে ভিন্ন, সম্পূর্ণভাবে ভিন্ন। তাহলে কিভাবে আমরা মানে উদ্দেশ্যটা উন্নতি করতে পারবো সেই বিষয়ে একটু কথা বলি। এটা কেবল ইবাদতের বিষয় নয়, বরং আমাদের দৈনন্দিন যে জীবনের যে কাজগুলো করি না, প্রতিটি কাজের শুরুতে ভাবো। যখন তুমি সকালে ঘুম থেকে ওঠো, নানান লোক নানান কাজ করে, কেউ অফিস করে, কেউ সেলাই কাজ করে, আমি তো সেলাই কাজ করি, কেউ গৃহস্থলীর কাজ করে। ধরো আমি কোনো কাজ করতে যাচ্ছি, মূল বিষয় হলো ধরো আমি কোনো কাজ করতে যাচ্ছি, একটু ভেবে দেখো আমি কেন এটা করছি। তোমার উদ্দেশ্যটা কিন্তু আল্লাহর সন্তুষ্টি বা মহৎ উদ্দেশ্যের সাথে সংযুক্ত করো। লোক দেখানো থেকে এড়িয়ে চলুন, কাজ করো কিন্তু লোক দেখানো করো না। তোমার আসল প্রতিদান মানুষের প্রশংসা নয়, বরং আল্লাহর প্রতিদান। আর হ্যাঁ বন্ধুরা, কৃতজ্ঞ হও। ভালো উদ্দেশ্য তোমাকে বিনয়ী করে তুলবে। প্রতিটি তুমি প্রতিটি কাজকে আল্লাহর দয়া হিসেবে দেখবে, নিজের যোগ্যতার ফল নয়। খবরদার, এটা ভাবা একদম উচিত নয়। আলহামদুলিল্লাহ, যখন আমাদের উদ্দেশ্য বিশুদ্ধ এবং মহৎ হবে তো তখন আমাদের ক্ষুদ্রতম ছোট থেকে ছোট কাজও আল্লাহর দৃষ্টিতে মহান হয়ে উঠবে। এটি কেবল আমাদের মানসিক শান্তি বয়ে আনবে না, বরং আমাদের জীবনের সাফল্য দ্বার খুলে দেবে। তাই আজ থেকে আমরা প্রতিটি কাজের শুরুতে নিয়তটা ঠিক রাখবো, আর এটাই হবে আমাদের সাফল্যের প্রথম ধাপ। তো গাইস, এই পর্যন্ত, পরে আবার কখনো দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করবেন।